বই পড়তে আমরা সবাই ভালোবাসি, কিন্তু ব্যস্ততার কারণে তার হয়ে ওঠে কই। Capital FM 94.8 এনেছে সেই সব বই পোকাদের জন্য একটি বিশেষ আয়োজন, যার নাম ক্যাপিটাল থিয়েটার। প্রতি শুক্রবার রাত 11টায় শুধু কান পেতে শুনুন বাংলা সাহিত্যের অনবদ্য সৃষ্টিগুলো। আজ আমরা শুনব দুই বাংলার জনপ্রিয় কথাসাহিত্যিক সমরেশ মজুমদারের তুমুল জনপ্রিয় উপন্যাস সাতকাহনের 44তম পর্ব। কণ্ঠ দিয়েছেন আনোয়ারুল আলম সজল, অধরা হাসান, তাহমিনা মতিন ঝুমুর, শাওন মজুমদার, মাহমুদুল হাসান, নাফিজ রেদওয়ান শান্ত, শামীম আল মাহমুদ, জাহান অরণ্য। সঙ্গীত আয়োজন নোবেল মজুমদার, পরিচালনায় জাহান অরণ্য। তাহলে চলুন উপভোগ করি দুই বাংলার জনপ্রিয় কথা সাহিত্যিক সমরেশ মজুমদারের তুমুল জনপ্রিয় উপন্যাস সাতকাহনের 44তম পর্ব।
কেমন একটা সংসার সংসার ভাব। এই সংসার নিজের, একদম একার, অথচ বাজার করা থেকে আরম্ভ করে বাসন মাজা সবই আছে। এসব করতে গিয়ে বেশ নেশাও ধরে। সময় কিভাবে বয়ে যায় টের পাওয়া যায় না। প্রথম রাত্রে রাধাদের বাড়িতে খাওয়া দাওয়া হয়েছিল। কলকাতার হোস্টেলের ঠাকুরের রান্না খেয়ে মুখে যে অরুচি ধরেছিল তা এক রাতেই দূর হয়ে গিয়েছিল। রাধার মা চমৎকার রান্না করেন, অঞ্জলিও খারাপ রাঁধে না। তার রান্না খেতে অসুবিধে হয় না, ভালোই লাগে। কিন্তু রাধার মায়ের রান্না খেয়ে মনে হয়েছিল ব্যাপারটা প্রায় শিল্পের পর্যায়ে চলে গিয়েছে। অমরনাথ প্রায়ই বলতেন, পূর্ববঙ্গের মহিলারা পশ্চিমবঙ্গের মহিলাদের চেয়ে চমৎকার রাঁধেন। ব্যতিক্রম নিশ্চয়ই আছে, কিন্তু রাধার মায়ের রান্না সে অনেক কাল মনে রাখবে। প্রথম সকালে বাজার করে রান্না করার সময়ে ভাগ্যিস রাধা সঙ্গে ছিল। স্টোভ ধরিয়ে রান্না করতে এসে বেশ হিমশিম খেয়ে যাচ্ছিল। অঞ্জলি তাকে কোনোদিন রান্না করতে দেয়নি। মন দিয়ে লেখাপড়া করো, তাতেই আমি কৃতার্থ হব, এই ধরনের কথা বলতো। হোস্টেলে আসার পর তো প্রশ্নই ওঠে না, শুধু দেখার চোখ দিয়ে যেটুকু ভাত সেদ্ধ আর মাছ কিংবা ডিমের ঝোল, কখনো সেদ্ধর বদলে ভাজা।
দুঃসাহসী হলে কোনো কোনো দিন খুব খারাপ স্বাদের তরকারি একবেলায় রান্না করে দুবেলা খাওয়া। প্রথম দিকে রান্না শেষ করতে প্রায় দুপুর। দেখা গেল রাধা তার চেয়ে অনেক পটু এই ব্যাপারে, কিন্তু মেয়েদের যে সহজাত প্রবণতা আছে তা থেকে ব্যাপারটা রপ্ত হয়ে যাচ্ছিল। রাত্রে একা থাকতে ঠিক ভয় নয়, অস্বস্তি হচ্ছিল। দরজা বন্ধ করে বিছানায় শুয়ে সামান্য শব্দ হলেই এক ধরনের উৎকণ্ঠা হচ্ছিল। অন্য সময় অস্বস্তি, যেন এইমাত্র কেউ এসে দরজায় শব্দ করবে। রাধার মা বলেছিলেন প্রয়োজন মনে করলে সে রাধাকে নিয়ে শুতে পারে। দীপা রাজি হয়নি। তার জন্য রাধা কেন কষ্ট করবে? আর ঘর ভাড়া নিয়ে যে একা থাকতে চাইছে তার কারো ওপর নির্ভর করা উচিত নয়। রাতে শুয়ে দীপা ভাবছিল, সব ভালো, শুধু রান্নার পর বাসনপত্র হাঁড়ি ধোয়ার ব্যাপারটা না থাকলে ঠিক হতো। রাধা বলেছিল সে ইচ্ছে করলে একটা কাজের লোক রাখতে পারে, যে ৫ টাকার বিনিময়ে দুবেলা বাসনপত্র মেজে ঘর পরিষ্কার করে দিয়ে যাবে। কিন্তু ৫ টাকা খরচ করা বিলাসিতা এই মুহূর্তে সে করতে পারে না। রাত্রে শুয়ে আরেকটা জিনিস হল, ঘুম আসছিল না কিছুতেই। এপাশ ওপাশ করতে করতে হঠাৎ অমরনাথের মুখ মনে পড়ল তার। আর তারপরেই চা বাগানের বাড়ির সামনের মাঠ, আংরা ভাসা নদী, সবুজ গালিচার মতো চায়ের সারি সারি সব গাছ, সবশেষে অঞ্জলির মুখ। সঙ্গে সঙ্গে বুক কাঁপিয়ে কান্নার ঝড় উঠল। বালিশে মুখ চেপেও সেই কান্না থামানো যাচ্ছিল না। হঠাৎ এটা হলো। ফেলে আসা ছেলেবেলার জন্যে তার মন উথালি পাথালি করতে লাগল। এই সময় সবাইকে তার ভালো লাগছিল, এমনকি অঞ্জলিকেও। নিজেকে ভীষণ নিঃস্ব মনে হচ্ছিল তার। অথচ দিন সাতেকের মধ্যেই সবকিছু অভ্যেসে এসে গেল। রান্না থেকে একা থাকা। এই ৭ দিন এলাকার বাইরে যায়নি সে, এমনকি টিউশনিতেও না। প্রথম দিনই লাবণ্য দিদিমাকে চিঠি লিখে জানিয়ে দিয়েছিল এই কথা, দিন সাতেকের ছুটি চাই। এখন লাবণ্যর স্কুল বন্ধ, অতএব তেমন অসুবিধে হওয়ার কথা নয়। বাড়ি বদলের জন্যে এই ছুটি নিতে বাধ্য হচ্ছে বলে সে চিঠিতে দুঃখ প্রকাশ করেছে। দ্বিতীয় চিঠি সে লিখেছে মনোরমাকে। হোস্টেল বন্ধ হয়ে যাওয়ায় সে একটি বাসা ভাড়া করে আছে। জীবনে প্রথম নিজে রান্না করে খাচ্ছে। এরকম সময়ে মনোরমাদের কথা খুব মনে পড়ছিল। নিজের নতুন ঠিকানা জানিয়ে লিখেছে তার পড়াশোনা ভালোই চলছে, চিন্তার কোনো কারণ নেই। কলকাতায় এসে বস্তি নজরে পড়েছিল দীপার। একেবারে শহরের বুকের ওপর বড় বড় বাড়ির ফাঁকে কিছুটা জমির ওপরে ভাঙা চোরা ঠাস ঠাস একতলা টিন সিমেন্টের সঙ্গে টালির ঘর। ভীমরুলের চাকের মতো ওই বস্তিতে মানুষ কিভাবে থাকে সেটা ভাবতেই অবাক লেগেছিল। তারপর যখন জেনেছিল কলকাতার বুকের বেশিরভাগ বস্তিতে পশ্চিমবঙ্গীয় মানুষেরাই থাকেন, তখন গোলমাল লেগেছিল।
কলোনিতে এসে সে দেখল পূর্ববঙ্গের উদ্বাস্তু মানুষেরা নিজেদের বাসস্থান খুবই সাধারণভাবে নতুন জায়গায় গড়ে তুললেও তা বস্তির পরিবেশের মতো দমবন্ধ করা নয়। যথেষ্ট ফাঁকা, গাছপালা লাগানো, নিজেদের সম্ভ্রম বাঁচিয়ে এই কলোনিগুলো গড়ে উঠেছে। রাধার সঙ্গে কথা হয়েছিল একদিন। রাধা বলেছিল, আমরা তো মার খাওয়া মানুষ, বাঁচার জন্য আমাদের এখনও চেষ্টা আছে, সবাই চেষ্টা করি আবার আগের জীবন ফিরিয়ে আনতে। পশ্চিমবঙ্গের মানুষদের শুধু আলস্য আছে, সেটা দূর করার জন্য কোনো চেষ্টা নেই। 3 দিনের মাথায় পড়াশোনা শুরু করেছিল দীপা। কলেজের পড়ায় তার কোনো অসুবিধে হচ্ছে না, কিন্তু সে আবিষ্কার করল মাথার ভেতরে থেকে আইএএসের চিন্তাটা অনেক সরে গিয়েছে। কলোনিতে ঝগড়া হয়, এর সঙ্গে ওর মারপিটও হচ্ছে। এই মানুষই এখন পশ্চিমবঙ্গের গরিষ্ঠ প্রতিনিধি। সমিতের দেয়া আইএএসের ব্যাখ্যাটা এখন বড় সত্য বলে মনে হচ্ছে। নিজেকে যাচাই করার সহজ রাস্তাটা ছেড়ে দিতেও তার মন চাইছিল না। শেষ পর্যন্ত সে ঠিক করল ফর্ম ভর্তি করে পরীক্ষায় বসবে, নিজের যোগ্যতা দেখবে, তারপর ঠিক করবে চাকরি করবে কি করবে না। কিন্তু চাকরি দরকার। এদেশে যেসব চাকরি গ্র্যাজুয়েট হয়েই করা যায় সেগুলোর জন্য চেষ্টা করতেই হবে। ততদিন খরচ চালানোর জন্য রোজগারের পথ হিসেবে টিউশনি তো আছেই। লাবণ্যকে পড়াবার দায়িত্ব নেয়ার পর তার কাছে অন্তত 7-8 জন ওই প্রস্তাব নিয়ে এসেছিল। অতএব না খেয়ে মরে যেতে হবে না। ঘর থেকে বেরিয়ে বারান্দায় আসতেই চোখে পড়ল বাড়িওয়ালা তার বারান্দায় দাঁড়িয়ে আছেন। এই মানুষটাকে তার আর পছন্দ হচ্ছে না। ওর চোখের দৃষ্টিতে কেমন একটা চটচটে ব্যাপার আছে, চোখ ফিরিয়ে নিতে হয়। দেখা মাত্রই ভদ্রলোক বললেন,
কি কিছু লাগে নাকি? Any problem?
Dipa মাথা নেড়ে না বলে ভেতরে ঢুকে গেল। দুপুরের খাওয়া দাওয়ার পর পরিষ্কার হয়ে দীপা দরজায় তালা লাগিয়ে বের হল। উঠোন পেরিয়ে রাস্তায় নামার মুখে বাড়িওয়ালার সঙ্গে আবার দেখা।
কই যাও?
কাজ আছে।
দীপা গতি সামান্য কমাল।
ও, বেশি রাত না করাই ভালো, বোঝো না, মাইয়া মানুষের রাইতের বেলায় লোকে ভালো চোখে দেখে না, কথাটা বোঝো না?
একা এসে থাকতে পারি যখন, তখন নিশ্চয়ই বুঝি।
দীপা আর দাঁড়াল না। রাধা বলেছে লোকটার স্বভাব এমনই, আগ বাড়িয়ে কথা বলে, আর তাতেই নাকি মনের সুখ মেটায়। আসলে মনে মনে বেজায় ভীতু। ও স্ত্রীর সঙ্গে এই 7 দিনে তার একবারও দেখা হয়নি। দু একবার চোখে পড়েছে, চোখ পর্যন্ত ঘুমটা টেনে কাজ করেছেন। 12-13 বছরের মেয়েদের খুব ভিড় হয় বাড়িওয়ালার কাছে। স্ত্রীর তৈরি মোয়া নাড়ু নিজের হাতে খাওয়ান তাদের। অবশ্য আজ পর্যন্ত কেউ কোনো অভিযোগ করেনি ওর বিরুদ্ধে, বরং কলোনির মানুষ এই স্বভাবের জন্য হাসাহাসি করে। করুক, কিন্তু যে মানুষের চোখের দৃষ্টি অত চটচটে, তার সামনে দাঁড়াতে গা ঘিন ঘিন করে।
রাধাদের বাড়িতে ঢুকে ওর দাদার সঙ্গে দেখা। পাজামা আর হ্যান্ডলুমের পাঞ্জাবি পরেই বের হচ্ছে। দেখলেই বোঝা যায় পরিশ্রম করে। কাঁঠাল গাছের সামনে ওকে দেখেই বলল,
রাধা নেই, টিউশনিতে গিয়েছে।
এই সময়?
ওর ছাত্রীর বাড়িতে সন্ধ্যাবেলায় সত্যনারায়ণ পূজা, তাই।
দীপা লক্ষ্য করেছে তার সঙ্গে কথা বলার সময় রাধা আজকাল কলকাতার ভাষা ব্যবহার করে। রাধার দাদাও দু একবার যা বলেছে তা এদেশেরই ভাষায়, কিন্তু নিজেদের মধ্যে ওরা দেশের ভাষা ব্যবহার করে। রাধার মা কিন্তু এই চেষ্টা করে না।
ও, তাহলে ঠিক আছে।
দীপা পেছন ফিরল। এখান থেকে স্টেশনে হেঁটে যাবে সে। ট্রেন ধরে শিয়ালদায়। শিয়ালদায় নেমে সেন্ট্রাল এভিনিউতে লাবণ্যদের বাড়ি। সে বুঝতে পারল রাধার দাদা যেহেতু বেরিয়েছে তাই খানিকটা তফাতেই আসছে। ভদ্রলোকের নাম অনিল। 25-26 বছরের কোনো যুবককে অবশ্য ভদ্রলোক বলা যায় কিনা তা বুঝতে পারল না দীপা। কিন্তু পরিচিত একজন একই রাস্তায় যাচ্ছে অথচ সে কথা বলছে না, এটা ভাবতে খারাপ লাগল। সে ঘুরে পেছন ফিরে তাকিয়ে হাসল। অনিল সামান্য এগিয়ে এসে জিজ্ঞেস করল।
কোথায় যাচ্ছেন?
পড়াতে, সেন্ট্রাল এভিনিউতে।
সে তো অনেক দূর।
দীপা জবাব না দিয়ে আবার হাসল। অনিল বলল,
আপনার সাহস আছে। মাকে একথাই বলছিলাম, একা এসে থাকছেন, কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না না, রাধা যা সাহায্য করেছে তারপর আর অসুবিধে থাকে?
মাটির রাস্তা ধরে আরও খানিকটা পথ চুপচাপ চলা। আশেপাশের বাড়ির মানুষজন তাদের দেখছে। অবশ্য এর মধ্যে দীপা বেশ দ্রষ্টব্য হয়ে গিয়েছে। অনিল জিজ্ঞেস করল।
আপনি কিসে যাবেন?
ট্রেনে। আপনি?
আমি তো গড়িয়াহাটে যাব বাসে, ওখানে আমার দোকান, জানেন তো?
হ্যাঁ শুনেছি। কিসের দোকান যেন?
কাটা কাপড়ের। 4 বছর ধরে অনেক চেষ্টা করে দাঁড় করিয়েছি। এখানে জায়গা পাওয়াটা খুব মুশকিল, আর ঘর ভাড়া দেবার পয়সা কোথায়? যা সেলামি চায়, তাই ফুটপাতের উপর কোনো রকম, আর মূলধনও তো কম।
খুব খাটতে হয়?
খাটনির জন্য ভাবি না, 8:30টায় যাই, 12:30টায় ফিরি। ভাত খেয়ে এই যে যাচ্ছি, ফিরতে ফিরতে রাত 10:30। এমনিতে খারাপ না, কিন্তু ঝামেলা করে দুটো জিনিস, বৃষ্টি আর পুলিশ।
কথাটা এমন ভঙ্গিতে বলা যে হেসে ফেলল দীপা।
বৃষ্টির ব্যাপারটা না হয় বুঝলাম, কিন্তু পুলিশ কেন? আপনাদের ব্যবসা কি আইনসঙ্গত নয়?
ফুটপাত দখল করা দোকান তো, আসবেন একদিন, দেখে যাবেন।
তারপরে যেন তার খেয়াল হল।
আপনি সেন্ট্রাল এভিনিউতে যাবার কথা বলছিলেন না?
হ্যাঁ।
তাহলে ট্রেনে কেন যাচ্ছেন? বারবার গাড়ি বদলানো।
এখান থেকে 9 নম্বর বাসে উঠে বসুন, সোজা সেন্ট্রাল এভিনিউ, ভাড়াও কম পড়বে।
ট্রেনে তাড়াতাড়ি কলকাতার মাঝখানে পৌঁছানো যায়, কিন্তু আজ তো তার তেমন তাড়াহুড়ো নেই। অতএব সে স্টেশনের পথ ছেড়ে দিল। অনিলের পাশাপাশি সে বাস স্ট্যান্ডের দিকে হাঁটতে হাঁটতে ভাবল, একসঙ্গে যাওয়ার ইচ্ছায় অনিল তাকে বাসে যাওয়ার প্রস্তাব দিল না তো? সঙ্গে সঙ্গে চিন্তাটাকে বাতিল করল সে। কলেজে বা রাস্তাঘাটে যেসব ছেলে মেয়েদের সঙ্গে মতলব নিয়ে মেশে, তাদের সঙ্গে কথাবার্তা এবং চেহারায় অনিলের আকাশ পাতাল পার্থক্য। ওকে দেখলেই মনে হয় একজন সৎ মানুষ, সংসার বাঁচানোর জন্যে মরণপণ পরিশ্রম করে যাচ্ছে। ফুটপাতের দোকান এমন কিছু দর্শনীয় নয়। মনে মতলব থাকলে সেই দোকান দেখতে যেতে বলতো না।
রাধা বলছিল আপনি আর এখানে এসে পড়াশুনো করেননি।
আর পড়াশোনা, এখানে আসার পর পেটের ভাত জোগাড় করতেই হিমশিম খাচ্ছিলাম। এসে আইএ পাশ করেছিলাম ফার্স্ট ডিভিশনে, এর মধ্যে সব ভুলে গিয়েছি। রাধাকে তাই বলেছিলাম, খাওয়া পড়ার চিন্তা তোকে করতে হবে না, টিউশনির টাকায় তুই তোর পড়াশোনাটা চালিয়ে যা।
আপনি এত পরিশ্রম করেন, আপনার রিক্রিয়েশন কি?
রিক্রিয়েশন? সারাদিন দোকানে এত লোক আসে, কত রকমের লোক, তাদের সাথে কথা বলেই সময় কেটে যায়।
ওরা বাস স্ট্যান্ডে এসে গিয়েছিল। দোতলা বাস, দীপা একতলা লেডিস সিটে বসল। 10-12 জন যাত্রী। অনিল সামনের দিকের একটা সিটে বসে পড়ল। মিনিট পাঁচেক বাদেই বাস ছাড়ল। দীপার মনে পড়ল এই রাস্তায় সেদিন তারা ট্যাক্সি করে এসেছিল। মিনিট তিনেকের মধ্যেই বেশ ভিড় হয়ে গিয়েছিল বাসে। ঢাকুরিয়া, গোলপার্ক ইত্যাদি জায়গার নাম কন্ডাক্টরের মুখে শুনে সে দেখে নিচ্ছিল। হঠাৎ দেখল একটা হাত সামনে দাঁড়ানো মানুষের ফাঁক গলে তার দিকে এগিয়ে আসছে, আর সেই হাতের আঙুলে টিকিট ধরা। সে মুখ তুলে অনিলকে দেখতে পেল। অনিল বলল,
আমার নামার জায়গায় এসে গিয়েছি, এটা রাখুন।
ওমা, আপনি আমার টিকিট কাটলেন কেন?
রাখুন তো, একসঙ্গে বাসে উঠে আলাদা করে টিকিট কাটা যায় নাকি? চলি।
টিকিটটা নিতেই অনিল সরে গেল সামনে থেকে। দীপা জানলা দিয়ে তাকালো। এইভাবে অনিলের পয়সা তা যত সামান্যই হোক খরচ করাতে ভালো লাগছিল না তার। কিন্তু সেই সঙ্গে আরেকটা কথা মাথায় এলো, অনিল খুব সহজ, এত সহজভাবে নিজের কথা বলতে কাউকে শোনেনি। অসীম বন্ধু হিসেবে ভালো, কিন্তু কেমন একটা ব্যবধান রেখে চলত। সমিতের উত্তাপ আছে, ও যখন কথা বলে তখন খুব সিরিয়াস হয়ে যায়। বক্তব্যের মধ্যে হালকা কিছু থাকলেও তাতে বুদ্ধি ব্যবহার করতে চায়। পিয়ান্দেল্লো থেকে শম্ভুমিত্র আলোচনায় যেন স্বস্তি পায়, কিন্তু ব্যক্তিগত সমস্যার কথা কখনো বলে না, বলার কথা ভাবেও না। যে যার গণ্ডিতেই নিশ্চয়ই ভালো, কিন্তু অনিলের সঙ্গে এই এতটুকু কথা বলার মধ্যেই যেন ওর দোকানে কাটা কাপড়ের যে ওম পাওয়া গেল তা অন্যদের কাছে পাওয়া যায়নি।
প্রায় সমস্ত কলকাতা ঘুরেই বাস ধর্মতলা পার হচ্ছিল। স্টেটসম্যান অফিসের উল্টো দিকেই বাস থামতেই সমিতকে দেখতে পেল সে। সমিত আর একটা মেয়ে। বাসের দিকে তাকিয়ে তাকে দেখতে পেয়ে সমিত চিৎকার করল।
আরে এই দীপা, নেমে পড়ো, নেমে এসো, নেমে এসো চটপট।
ডাকটা এমন যে বাসের অন্য যাত্রীরাও তার দিকে তাকালো। প্রায় বাধ্য হয়েই দীপা নেমে এলো। সমিত হাসল।
<laughs> একেই বলে যোগাযোগ। হ্যাঁ, তোমার কথা একটু আগেই ভাবছিলাম, আর অমনি তুমি চলে এলে এখানে।
কি ব্যাপার, ডাকলেন কেন?
যাচ্ছ কোথায়?
ছাত্রী পড়াতে।
ও, ঘন্টাখানেক বাদে গেলে অসুবিধা হবে না। কফি খাবে?
দীপা দেখল মেয়েটি অন্যদিকে মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছে। সমিতের কথাবার্তায় বোঝাই যাচ্ছে না ওরা একসঙ্গে ছিল কিনা। সমিত সেটা বুঝতে পেরে বলল।
এসো, আলাপ করিয়ে দিই। ইনি শেফালি দত্ত, অ্যামেচারে অ্যাক্টিং করেন, অফিস ক্লাব। আর এ হলো দীপা, কলেজে পড়ে।
শেফালি মুখ ফিরিয়ে হাসল, নমস্কারের চেষ্টা করল না। দীপা চুপ করে রইল। সমিত বলল।
চলো কফি খাই।
দীপা মাথা নাড়ল।
না, আপনারা যান, আমি এইমাত্র ভাত খেয়ে এসেছি।
আমি গিয়েছিলাম শেফালি দেবীর বাড়িতে, যদি এই তিনটে শো করে দেন। গিয়ে শুনলাম ওই অফিসে রিহার্সাল দিতে এসেছেন, বলে এলাম, আর আসা মাত্রই এখানেই দেখা হয়ে গেল।
তাহলে তো আপনার সমস্যার সমাধান হয়ে গিয়েছে।
আরও বাড়লো,
মানে?
উনি তিনটের বেশি রিহার্সাল দিতে পারবেন না, আর 430 দিতে হবে। একটা কথা ওকে বোঝাতে পারছি না যে আমরা ফুর্তি করার জন্য নাটক করছি না।
এই সময় শেফালি কথা বলল। গলার স্বর বেশ মোটা।
আমি চলি, দেরি হয়ে গেছে। যদি আপনার পোষায় আজ রাতে বাড়িতে খবর দেবেন।
শেফালি চলে গেল। ফর্সা কিন্তু শুকনো চেহারা, মুখে পুরো পাউডার। তার যাওয়ার দিকে তাকিয়ে দীপা জিজ্ঞেস করল।
এনারা মাসে কটা শো করেন?
জানি না, 4, 5, 6টা হবে। অফিস ক্লাবে ওরা বেশি টাকা পান। আগে অফিসের নাটকে ছেলেরা মেয়ে সাজত, এখন এরা সুযোগ পাচ্ছে, তাই যারা একটু ভালো করে তাদের ডিমান্ড বাড়ছে।
কিন্তু আমায় ডাকলেন কেন?
তোমার কি মনে হয় সময় দিতে পারবে না?
সময় দেবার প্রশ্ন নয়, আসলে পুরো ব্যাপারটা নির্ভর করছে আমার এলেমের উপর। কোনোদিন নাটক করিনি, সেভাবে নাটক দেখিও নি, নাটক নিয়ে একটুও পড়াশোনা নেই, একদম নভিস আমি। এক্ষেত্রে প্রথমেই বড় চরিত্রে অভিনয় করতে গিয়ে একটা হাস্যকর কিছু করে ফেলা নির্বোধের ব্যাপার হবে।
তুমি আত্মবিশ্বাস পাচ্ছ না?
এ নিয়ে আপনার সঙ্গে আমার কথা হয়ে গিয়েছে একদিন।
তাহলে আর কি করা যাবে, শো তিনটে ক্যান্সেল করে দিতে হবে। ধার করা টাকা এনে শেফালিকে দিয়ে হয়তো করাতে পারতাম, কিন্তু তাতে না ভরত মন, আর কল শো করারও কোনো মানে থাকতো না।
দীপার খুব খারাপ লাগতে আরম্ভ করল। সমিতের অন্য সময়ের কথাবার্তার সঙ্গে এখন কোনো মিল নেই। ভেঙে না পড়লে কেউ এভাবে কথা বলতে পারে না। সে জিজ্ঞাসা করল।
টাকার কথা না হয় বাদ দিলাম, আপনি যে আমাকে করতে বলছেন, আমি তো এই ভদ্রমহিলার ধারে কাছেও যেতে পারতাম না। উনি তো প্রফেশনাল।
আমি ভেবেছিলাম তুমি যদি সিনসিয়ার হও তাহলে তোমার এই স্বাভাবিক কথা বলার ভঙ্গিটাকেই কাজে লাগাবো। অভিনয় মানে গলা কাঁপিয়ে সুর করে কথা বলা নয়, চরিত্রটি যে কথা বলছে তার মানে বুঝে সেই মতো প্রকাশ করতে হবে। শুধু কথায় নয়, মঞ্চে যতক্ষণ চরিত্রটি থাকবে তার যেভাবে চলাফেরা করা উচিত, হাত পা নাড়া উচিত, সেই ভাবকেই স্পষ্ট করতে হবে। চেষ্টা করবে?
জানি না কি হবে, কিন্তু আমি যেখানে থাকি সেখান থেকে রিহার্সাল করতে একটু অসুবিধা হবে না?
একটু হবে, তবে তোমাকে 8:30টার মধ্যে ছেড়ে দেব, যাতে 10টার আগে বাড়ি ফিরে যেতে পারো। শুধু শোয়ের দিন একটু অ্যাডজাস্ট করতে হবে।
সমিতের মুখের চেহারা পাল্টে যাচ্ছিল, খুব উজ্জ্বল দেখাচ্ছিল।
আজ চলে এসো।
আমি তো টিউশনিতে যাচ্ছি।
কখন ছাড়া পাবে?
6:30।
5:30 করো, 6টা থেকে তোমাকে নিয়ে বসবো।
কথা ছিল বিডন স্ট্রিট আর সেন্ট্রাল অ্যাভিনিউর মোড়ে সমিত অপেক্ষা করবে। লাবণ্যকে পড়িয়ে দীপা ঠিক সময়ে পৌঁছে গিয়েছিল। সেখান থেকে রিহার্সাল রুম, রাস্তা থেকে বেশ ভেতরে ঢুকে মাঝারি ঘর। 10 জন ছেলে এর মধ্যেই এসে গিয়েছে সেখানে। সমিত বলল।
এ হচ্ছে দীপা, মায়ার বন্ধু। আজ ওকে নিয়ে বসবো। যদি দীপা পারে তাহলে কল শোগুলো হবে, নইলে নয়। চা খাবে?
দীপা মাথা নাড়ল। ঘরে শতরঞ্জি পাতা। সমিতের সামনে সেখানেই সে হাঁটু মুড়ে বসল। ঘরের অন্য ছেলেরা তার দিকে কৌতূহলী চোখে তাকিয়ে আছে। বেশ অস্বস্তি হচ্ছিল দীপার। এই সময় মনে হচ্ছিল এখানে আরেকজন মহিলা থাকলে সুবিধে হতো। সময় নষ্ট করল না সমিত। নাটকের খাতা খুলে বলল।
দীপা, প্রথমে আমি তোমাকে চরিত্রটা কি, তার অভ্যেস, চলাফেরা, মানসিকতা কীরকম বলে নিই। তারপর এই নাটকে তার ভূমিকা কি এবং কোন সমস্যায় সে পড়েছে। শোনার পর যদি তোমার প্রশ্ন করার কিছু থাকে করতে পারো।
দীপা মাথা নাড়ল। সমিত শুরু করল। ওর বলার ধরন এত সহজ এবং স্পষ্ট যে সেই মেয়েটির ছবি পরিষ্কার হয়ে উঠল দীপার সামনে। চুপচাপ সে শুনে গেল। সমিত শেষ করে জানতে চাইল।
বুঝতে অসুবিধা হলো?
না, কিন্তু
দীপা চুপ করে গেল।
হ্যাঁ বলো, প্রবলেমটা কি?
এই মেয়ে কাঁদবে না কেন?
কারণ ভেঙে পড়তে সে পারে না, তার আত্মমর্যাদায় লাগবে।
ঠিকই, কিন্তু তা সত্ত্বেও ওর কাঁদা উচিত।
ওহো দীপা, যেসব মেয়ে অল্পে কেঁদে ভাষায় ও তাদের দলে নয়। আমি জানি বাংলা নাটকের দর্শক স্টেজে কান্না দেখতে ভালোবাসে, কিন্তু
মাঝপথেই থামিয়ে দিল দীপা। সঙ্গে সঙ্গে অন্য শ্রোতাদের মধ্যে গুঞ্জন উঠল। সমিত হাত তুলতে ওরা থেমে গেল। সমিত বলল।
আমাদের এখানে ডিসিপ্লিনটা মেনে চলা হয়। যে সময় দলে আসতে বলা হয় তারপরে এলে সেদিন বাইরে থাকতে হবে। কেউ কথা বললে তাকে সেটা শেষ করতে দিতে হয়। এগুলো আমরা সবাই মেনে চলি।
ও,
দীপা লজ্জা পেল।
ঠিক আছে, এবার বলো।
হ্যাঁ, আমি বুঝতে পারছি মেয়েটি সবার সামনে কেঁদে পড়তে পারে না, কিন্তু ও কাঁদবে ভেতরে ভেতরে। যদি তেমন কোনো সুযোগ থাকে যখন মঞ্চেও একা, তখন এক মুহূর্তের জন্যেও যদি দর্শক সেই ভেতরের কান্না দেখতে পান তাহলে খুব ভালো হবে।
সমিত মুখ ঘুরিয়ে ঘরের কোনায় তাকাল। সেখানে সুদীপ বসেছিল চুপচাপ। সমিতের সঙ্গে চোখাচোখি হতেই বলল,
উনি খুব ভালো বলেছেন, কিন্তু মুশকিল হলো পরের দৃশ্যে ঘটনাটা অন্যদিকে বয়ে গেছে।
তা যাক, দীপার আইডিয়াটা আমার ভালো লাগছে। আমরা নাটক করছি দর্শকের জন্য। দর্শককে যদি বুঝতে না দেই চরিত্রটির মনের চেহারা কি, তাহলে কাজটা ঠিক হবে না। দেখা যাক কোনো নতুন দৃশ্য বের করা যায় কিনা। Thank you Dipa, তুমি ব্যাপারটা ভেবেছো বলে খুশি হলাম।
রাত ৮টায় তাকে ছুটি দিল সমিত। এর মধ্যে পুরো নাটকটা গড়গড় করে পড়ে গিয়েছে সে। একবার দেখা ছিল, তাই বুঝতে অসুবিধে হল না। শেষ আধ ঘণ্টায় ওর হাতে খাতা দিয়ে সমিত বলল,
তুমি মেয়েটির সংলাপ বলো, দেখে দেখে বলবে, আমাদের মুখস্থ আছে।
সংলাপে চোখ রেখে দীপা আবিষ্কার করল তার গলা শুকিয়ে আসছে, কান গরম হয়ে উঠল। বসে বসে সমিত্রা যেখানে সংলাপ শুরু করল সেখানে মেয়েটি নেই। হয়তো দীপাকে তৈরি হতে সময়টা দিল, কিন্তু দীপার মনে হল কথা বলতে গেলেই গলার স্বর ফুটবে না। তার জায়গায় এসে গেলেও সে চুপ করে রইল কিছুক্ষণ। অন্য সবাই অবাক হয়ে তার দিকে তাকিয়ে আছে। দীপা মুখ তুলল।
আমি এটা নিয়ে গিয়ে বাড়ি থেকে যদি তৈরি হয়ে এসে বলি?
বিরক্ত হল সমিত।
তার জন্য অনেকটা সময় পরে পাবে, এখন যা বললাম তাই করো।
দীপার খেয়াল হল সমিতকে প্রশ্নটা করার সময় তার গলাটা আটকে যায়নি, কিন্তু একটু যেন কাঁপুনি এসেছিল। আবার নতুন করে পড়া শুরু হলো। তিনটে পুরুষ চরিত্র কথা বলছে। হঠাৎ হাত তুলে সমিত বলল,
what is this?
ভুল হলো?
রোগামতো একটি ছেলে জিজ্ঞেস করল।
আমি হাজারবার বলেছি কারো গলা নকল করবে না। কটা শো করেছো এর মধ্যে? এখনো নিজের গলায় কথা না বললে তো মুশকিল।
ছেলেটি মাথা চুলকে বলল,
তাহলে এসে গিয়েছে।
আসে কেন? এর কোনো ক্ষমা নেই কিন্তু। যার গলা নকল করছো সেটা তাকেই মানায়, আর অন্য কেউ করলে ক্যারিকেচার বলে মনে হয়। আমি কিন্তু পরের বার এটা মেনে নেব না। নাও আবার শুরু করো।
দীপা ব্যাপারটা ধরতে পারল না। যদিও ছেলেটির সংলাপ বলার ধরনের সঙ্গে ওর কথা বলার কোনো মিল নেই, সংলাপে একটা সুর আনছিল। আবার বলা শুরু হলো। পরপর চোখ রেখে নিজের জায়গায় এলে দীপা বলল,
আপনি জানেন না, জানার আগ্রহ যখন হয়নি তখন আপনাকে নিজে থেকে বলার প্রয়োজন বোধ করছি না।
এরকম নাটকে ভাষায় কথা বলছো কেন?
নাটক?
তার আবার আলাদা কোনো ভাষা থাকে নাকি? নাটক তো জীবন থেকে নেওয়া।
কিন্তু জীবন মানেই নাটক নয়।
মানছি, কিন্তু আমি আমার কথা বলছি।
বেশ, তুমি আমার সামনে এসে দাঁড়াও। হ্যাঁ, এবার বলো, তোমার কষ্ট কি, কি তোমার দুঃখ, আমি সব জানতে চাই।
কি আশ্চর্য, আমি খামোখা আপনাকে আমার কথা বলতে যাব কেন?
হঠাৎ একটা হাততালি বাজল। দীপা খাতা থেকে চোখ সরাল। সমিত বলল,
গুড, এই তেজটা চাই, উইথ this dignity. Dipa, তোমার গলা ঠিক আছে, কিন্তু রেয়াজ করতে হবে।
রেয়াজ
দীপা অবাক।
হ্যাঁ, শুধু গায়কদের গলা ঠিক করার জন্য রেওয়াজ করতে হয় এই ধারণা ভুল। অভিনয়ের জন্য ওটা দরকার। তোমার গলার স্বর মিষ্টি এবং পরিষ্কার, কিন্তু গলায় কাজ আনতে গেলে অনুশীলন দরকার। বাড়িতে সঞ্চয়িতা আছে?
আছে।
বিদায় অভিশাপ আর কর্ণকুন্তি সংবাদ রোজ সকালে জোরে জোরে পড়বে। গলা যতটা তুললে কষ্ট না হয়, ভেঙে না পড়ে ততটা তুলে অর্থ অনুযায়ী সংলাপ বলবে। যেখানে বেস ভয়েস দরকার সেখানে সামান্য নিচে গলা নামাবে। পড়ার সময় মনে রাখবে চরিত্রটি যে কথা বলছে তার ভেতরের আবেগ যেন তোমার গলায় স্পষ্ট হয়।
পাড়ার লোকজন চলে আসবে যে।
বিরক্ত হল সমিত।
প্রথম দিন আসবে, হয়তো দ্বিতীয় দিনেও, কিন্তু তারপর আর আসবে না। সবাই জেনে যাবে যে তুমি অনুশীলন করছো। কোনোদিন হারমোনিয়াম বাজিয়েছ?
না, সেই সুযোগ পাইনি।
ঠিক আছে, আপাতত দরকার নেই, তোমার দেরি হয়ে গেছে, তুমি যেতে পারো। আর হ্যাঁ, কাল 6টায় আসবে, ঠিক 6টা।
আমাকে কি রোজ আসতে হবে?
এমন নির্বোধের মতো প্রশ্ন যেন কখনো শোনেনি সমিত।
না এলে তুমি পারবে কি করে? মাত্র তো 2 ঘন্টা, 22 ঘন্টা অন্য কাজ করো। নাটক হবে দলগত শিল্প, প্রত্যেকে সমান ছন্দে বাজবে, তাল কেটে গেলেই ঝুল। তোমাকে এই চরিত্রে নিয়ে আমি বিরাট ঝুঁকি নিচ্ছি। দিনে অন্তত 10 ঘন্টা রিহার্সাল দিলে হয়তো একটা আদল পেতাম। কি আর করা যাবে।
অখুশি মনে কথাগুলো বলল সমিত। দীপা বলতে যাচ্ছিল, আমি কিন্তু যেচে আপনার কাছে আসিনি, আপনি জোর করে ধরে নিয়ে এসেছেন। যেহেতু কথাটা বলা মানেই পরিবেশটা নষ্ট করা, তাই সে আর বলল না। সমিত বলল,
সুদীপ, ওকে বাসস্ট্যান্ডে পৌঁছে দিতে হবে।
না না না, কোনো দরকার নেই।
বাজে বকো না, প্রথম দিন কেউ যাক।
আমি যাচ্ছি।
ওরা রিহার্সেলে ঘর থেকে বেরিয়ে এলো। হাঁটতে হাঁটতে সুদীপ জিজ্ঞেস করল।
চরিত্রটা আপনার ভালো লাগেনি?
ভালোই তো।
আসলে যে দৃশ্যটা অ্যাড করার কথা আপনি বললেন সেটা প্রথমে আমি ভেবেছিলাম, কিন্তু সুমিতের তখন পছন্দ হয়নি। আপনি এত ভালো ভাবতে পারেন দেখে খুশি হলাম।
দীপা সুদীপের দিকে তাকালো, কিছু বলল না। বাসস্ট্যান্ডে এসে সুদীপ বলল,
ঘাবড়াবেন না, আমি শুধু বলতে পারি প্রথমবারে আপনার মতো ভালো মায়াও করতে পারিনি।
আমাকে এখন অনেক দূরে যেতে হবে।
ও, এই কদিন না হয় একটু কষ্ট করুন। আমরা তো সন্ধেটা কিরকম তা ভুলেই গিয়েছি রিহার্সাল রুমে থেকে। ওই যে আপনার বাস আসছে।
দীপা মাথা নাড়ল।
না না, এই বাস নয়, অত দূরে এই বাস যাবে না।